সকাল। লাটু এই যে ঘুম থেকে উঠে পড়েছে একদম গুড বয়ের মতো। শোন আমার শোন আমার শোন আমার শোন, গুড বয়ের মতো ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে নিউ চলে এসেছে। Good boy good boy good boy. চলো ওপরে চলো, ওপরে নিয়ে যাই, ওপরে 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 চলো চলো। আর এখানে মামামের টিফিন রেডি হয়ে গেছে, সাথে রয়েছে এক বোতল জল। এবার টিফিনটাকে শুধু আসলে পরে ব্যাগে ভরে দেবো। এদিকে আজকে সুব্রত যাবে মার্কেট, তো তার জন্য রেডি সেডি হচ্ছে। আর এদিকে মাম্মাম গুড মর্নিং রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। আর এদিকে দেখো ছেলেপুলে কি করছে বিছনায় উঠে।
ছোট ছেলেকে দেখাও তোমার।
আর এই যে উঠতে পারছে না, উঠিয়ে দে তো।
উঠতে আবার পারেনি, নাটক করছে।
অবস্থাটা দেখো, এখনো বিছনাপত্র কিচ্ছু গোছানো হয়নি, সবাই ওরা বেরিয়ে যাক তারপর গোছাবো। আর এই যে তিনজন মিলে শয়তানি শুরু করেছে, সব কটাকে এখন ছাদে দিয়ে আসবো। এই যে দিদি এখন স্কুলের ড্রেস পরে এখন ভাইদের আগে রেডি করছে আর চিন্তায় আছে।
আমি বলছি মামা মারলে আমাকে বলবি, বদমাইশি করলে।
আরে বাবা,
ছাদে তুলে দেয় খালি,
দেখ না কি করি, তুই যা চলে স্কুলে,
এরকম করে না বাড়িতে।
তারপর দেখবি তোর ভাইদের কি করব আমি।
এরকম বলছো কেন গো? এখন বদমাইশি মুডে আছে।
পুরো মুডটা পুরো বদমাশির।
এই শয়তানি, এই শয়তানি, এই শয়তানি, এই শয়তানি, লাগছে বনি, বনি লাগ, এক চড় মারবো, লাগে কিন্তু।
সকালবেলা এখন খেলার মুডে রয়েছে। আর নিউ কি করছে দেখ তো,
আবার আ করছে, আবার আ করছে।
দে না ধরে দে,
তোকে মেরেই ফেলবো, তোকে মেরেই ফেলবো, তোকে আমি মেরেই ফেলবো, তোকে আমি মেরেই ফেলবো।
চটকা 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 চটকা। সুব্রত রেডি হয়ে চললো মার্কেট, আবার আসবে সেই রাত্রে।
টাটা। এই ওষুধটা কিসের গো এখানে ফেলে রেখেছে?
ওই ওষুধটা কিছু না, খালি।
টাটা।
সাবধানে যেও।
এ বাবা, বউকে কিছু বললে না?
হুম।
আসি বলো।
<laughs> না না চটি পড়ে যাবে।
এই ছোট বেরিয়ে যায় বাবা, ওই ঘর দিয়ে যাও।
না না বেরোবে না।
তো আমি করে না, বাবা যাচ্ছে তো। না না
টাটা, সাবধানে যেও।
টাটা।
এই বন্ধ করে দাও।
কি অবস্থা, সভ্য ছেলে সব।
ব্যাস দেখি আমরা ব্যালকনি দিয়ে দেখি বাবাকে। আয়, টাটা টাটা। লাড্ডু লাড্ডু, ওই যে বাবা, ওই যে আসছে আসছে, লাড্ডু আসছে, এই যে দেখছে আবার। সাবধানে যেও, কিরম দেখছে দেখো। ঠাম্মির বাড়ি দিয়ে আসবো এখন। এই যে চলে গেল আর একজন। হ্যাঁ এই যে সব দেখছে এক নজরে। এদিকে আজকে সকালে যখন 7টার সময় উঠেছি, সকালটা হয়ে গেছে অনেকটা সকালে, তখন বেশ ক্লাউডি ছিল ওয়েদার, এখন অনেকটা ক্লিয়ার হয়েছে, অনেকটা। Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় 7টার সময়, কারণ সুব্রত চলে গেল মার্কেট, মামাম চলে গেল স্কুলে, তো ওদেরকে একটু রেডি সেডি করিয়ে দিলাম। তারপরে একটু শুয়েছিলাম, তারপর সেই শোয়ার পরে উঠতে বেজে গেল প্রায় 9টা। তো যাই হোক, শিপ্রা সীমাদি সবাই চলে এসেছে, আর এদিকে ছোটু লাটুদেরকে ছাদে তুলে দিয়েছি, আর নিউকে আজকে ব্যালকনিতে আটকেছি। দেখো কি হয়েছে। না নেই, বাড়িতে কেউ নেই, সমস্যাটা কি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে। আজকে কম্বলগুলো এই গেটের মধ্যে রোদে দিয়েছি, কারণ এই ছাদে রোদে দিলে না বারবার ওঠাতে নামাতে গিয়ে পায়ের হাঁটু ক্ষয় হয়ে যাবে। তো এখন একটু চাটা খেয়ে নেবো, কারণ সকালবেলা উঠেছি বটে, কাজ ফাজ সব হয়ে গেছে, সকালের কাজ করেছি বটে, কিন্তু চাটা খাওয়া হয়নি। তো এখন একটু সবাই মিলে বসে চাটা খাবো। আজকে যেহেতু সুব্রত বাড়ি নেই, মার্কেটে গেছে, তো বাজারের দায়িত্ব পড়েছে আমার, ন্যাচারালি আমাকেই যেতে হবে বাজার। তো এখন যাচ্ছি, বেশি কিছু না, একটু চিকেনটা নিয়ে চলে আসি। আর লাটু ছোট্টদেরও চিকেন নেই, তো আমাদেরটাও নেব আর ওদেরটাও নেব।
নিতে এসে হয়ে গেল একটা, কি বলবো, এত বড় প্রবলেমে পড়ে গেলাম। এখন চিকেনের দোকানে সব শেষ, মানে এখন শীতকাল না, পিকনিকের মরশুম, তো একটু বেলায় আসলে না পাওয়া যায় না, এই এক প্রবলেম। তো যাই হোক, দেখি আমি দোকানে চলে যাই, আর জয় বা কাউকে পাঠাবো, তারপর একটু প্রবলেম হয়ে গেল। তো যাই হোক চলো। ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে আজকে গোলা রুটি ডিম দিয়ে, আর এখানে রান্নাও বসে গেছে। তো স্নান টান করে ঠাকুরঘরটার মুছে পুজো দিয়ে এখন টিফিন নিয়ে যাচ্ছি দোকান। আর রান্নার সমস্ত কিছু চেঞ্জ করে ফেলেছি, মানে আর চিকেন হবে না, হবে হচ্ছে কাতলা মাছ চচ্চড়ি, মানে কী কী হয় সেটা আমরা এসেই দেখছি। তো বলে রেখে গেলাম, আর চিকেনটা আর আসবে না, কারণ এখন বাজার থেকে চিকেন আনাটা পসিবল না, দেরি হয়ে যাবে দোকানে। তো এখন বাজে প্রায় 2:30, আর বাড়ি চলে এসে দেখছি আবার একটা নেক্সট লেভেলের একটা ঝামেলা হয়ে বসে আছে। তো এখন বসবো খেতে। এদিকে শিপ্রা কি করেছে, মাছ ভেজে চলে গেছে, বাট সেটা ঝোল করে রেখে যায়নি। এবার মাম্মাম আমাদের যে আজকে নিরামিষ ডাল হয়েছে, সবজি ডাল, তো ওটা তো খায় না, তো ওর জন্য একটু ঝোলটা করে নেবো। 3 পিস মাছ আছে, মাছ ভাজাই আছে, শুধু ঝোলটা চট করে করে নিই। এখানে মাছ ভেজেই রেখে গেছে 3 পিস, মাম্মামের দুটো আর আমার একটা, মানে আমি একটা এক বেলারই খাবো। আর এখানে আমি আলু পেঁয়াজ টিয়াজ সব কেটে নিলাম, চট করে রান্নাটা সেরে ফেলি। ঝোলটা হয়ে গেল, মানে বেশি না, অল্প করে করলাম মাম্মাম আর আমার জন্য। কাতলা মাছ সুব্রতও খাবে না রাত্রে এসে, আর মা তো কাতলা মাছ খাই না, তো 3 পিস মাছ যে ভেজেছিল ওইটা দিয়েই করে ফেললাম। তো এক্ষুনি নামিয়ে তারপর আমি আর মা খেতে বসে যাবো। আর মাম্মাম তো স্কুলে, ওর আস্তে আস্তে মোটামুটি 4:30 বাজবে, তো আর সুব্রত তো রাত্রে আসবে, তো এটা নামিয়ে নিই চট করে, তারপর খেতে বসি। এদিকে বাজে এখন প্রায় 5:30, আর মাম্মাম চলে এসছে অনেকক্ষণ স্কুল থেকে। ও আসার পরে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করলো, তারপরে আমি একটু শুয়ে বলছি সরি, তারপর আমি একটু রেডি সেডি হলাম। এখন নিয়ে যাব পড়াতে। আজকে যেহেতু সুব্রত নেই, ওর আসতে তো অনেকটা রাত হবে, তো আমাকে নিয়ে যেতে হবে, আবার নিয়েও আসতে হবে আমাকে। সো চলো ওকে পড়তে দিয়ে আসি তাড়াতাড়ি করে। এই যে এখন রেডি হচ্ছে, রেডি অলরেডি হয়ে গেছে, পড়তে যাবে বলে। তো আর ভাবনা চিন্তা করে লাভ নেই, চলো চলো চলো। ভাবনা চিন্তা কি করছো তুমি এখন? চলো নামো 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 তাড়াতাড়ি। আজকে তো ভাই পুরো নেক্সট লেভেলের জ্যাম। তো এখন বাজে ঘড়িতে 6:30, এই জাস্ট পড়িয়ে মানে পড়াতে দিয়ে আসলাম। আর রাস্তায় আসতে গিয়ে এত পরিমাণে জ্যাম, প্রচণ্ড লেট হয়ে গেছে। তো একটু চাটা খেয়ে এখন যাচ্ছি দোকান। অর্ধেক দোকানদারি তো করে আমি মাম্মামকে নিতে গেছিলাম, তারপর মাম্মামকে নিয়ে দোকানে ফিরেছি, মাম্মাম চলে এসেছে বাড়িতে। ও আর ওর ঠাম্মু একটু বেরিয়েছিল, আর সুব্রত জাস্ট আসলো। আর বাইরের ওয়েদারটা না মানে কি বলবো, পুরো কুয়াশায় ভরে গেছে, দেখো কিরকম হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ? আজকে আমাকে সুব্রত নিয়ে আসেনি, মানে ও আগেই চলে এসেছে, আর আমাকে এই ঠান্ডার মধ্যে হেঁটে হেঁটে আসতে হচ্ছে। আর এই কি বলবো, মানে এত কুয়াশা না, হাত ফাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। সেরকমভাবে প্রোটেকশান নিয়েও আমি আসিনি, মানে যাইনি দোকানে। অনলি এই হুডিটা, তার মধ্যে কোনো সক্স নেই, পায়ে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে বাড়ি যাই, গিয়ে সুব্রত যেহেতু চলে এসছে তো খাবার দাবার দিতে হবে। তো এখন বাড়িতে এসে এই এখন বানিয়ে নিচ্ছি হাঁসের ডিমের কষা, কারণ সকালবেলা মাছ টাছ হয়েছে। আর তোমাদের তো সকালে বললামই যে সুব্রত অ্যাকচুয়ালি বলে গেছিলো চিকেন আনার কথা, তো সেটা তো পাইনি, তোমরা দেখেইছো। তো এখন ওই ডাল টাল রয়েছে, একটু হাঁসের ডিমের কষা করে দিই, গরম গরম খেতে ভালোই লাগবে। চলো আগে চটজলদি করে ফেলি। তো এখন ঘড়িতে বাজে প্রায় 11:30। মা ছেলে মিলে বসে টিভি দেখছে, মানে কি একটা বই চালিয়েছে, তো মা ছেলে মিলে দেখছে, আর দুজনে মিলে আবার গরম জল খাচ্ছে। মানে আমি জানি না এটা কেন ওরা খায়, ওরা খায় মিনস মা করে দেয় তাই সুব্রত খায়, আর মা কলকাতায় গেলে তো আমার আর দেওয়া হয় না, আর ওরও অত খাওয়ার চারটা থাকে না। তো যাই হোক, আজকে আসার সময় বাড়িতে, মানে দোকান থেকে বাড়িতে ফেরার সময় এত ঠান্ডা লাগছিল, এত ঠান্ডা লাগছে, এদিকে সক্স নেই পায়ে, পায়ের পাতাটা পুরো মনে হচ্ছে বরফের মতন ঠান্ডা হয়ে গেছে। আর বাইরেটা না, মানে কি বলবো, মুখ টুকগুলো সব সেই বরফের ওপরে যেই ধোঁয়াটা বেরোয় সেই রকম মনে হচ্ছে যেন পুরো ধোঁয়াটা এসে স্কিনের মধ্যে লাগছে, এরকম একটা ব্যাপার লিটারেলি, মানে কি বলবো। তো যাই হোক, আজকের গোটা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর Wait a Minute-এর পাশে থেকো। সো আজকের মতন টাটা।